ধরে আপনি স্বামী ছাড়া ভালো একটা খুশ পেলে বিয়ে সাথে বসে সংসার করতে চাচ্ছেন ঠিক না বেলা আপনি স্বামী কোন জিনিস হাতে করে নিয়ে আসলে আপনি খুশি ধরো

টাকা জন্য চাপ দেয় স্বামী থাকলে তো টেনশন করতে হবে না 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 আপনাকে অবশ্যই ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী একটি মেয়েরগুটির জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন আপনার থেকে অনেক কথা শুনলাম আমরা